কুকুর-বিড়াল লালন পালন করেন বলে বিবাহ হচ্ছে না বরিশালের জর্জ মিয়ার। রাস্তার পারে পড়ে থাকা অসুস্থ কুকুর ও বিড়াল নিজের বাড়িতে এনে পালন করেন বলে একাধিকবার বিবাহের প্রস্তাব এলেও মেয়েপক্ষ এই অজুহাত এনে বিবাহ ভেঙে দিয়েছেন জর্জ মিয়ার সাথে।
এক ডজন মেয়ে দেখেছি এই পর্যন্ত। ম্যাক্সিমাম লোক যখন আমার বাসায় আমাকে দেখতে আসি তখনই দেখে ওই বিড়াল অসুস্থ, আমি ট্রিটমেন্ট করতেছি, নয় ফ্লুর রোগী ট্রিটমেন্ট করতেছি, নয়তো আমি রেস্কিউতে যাইতেছি, তখন তারা চলে যায়, বলে এই কুকুর পাগল, কুকুর পাগল এই নিয়ে কাজ করে, ময়লা আবর্জনার মধ্যে নামে, একে নিয়ে সংসার করা যাবে না, এ আমার মেয়েকে খাওয়াইতে পারবে না। আসলে টাকাই কি সব? টাকাই কি সুখ কেনা যায়?
ছোটবেলায় জর্জ মিয়ার মা বাবার ইচ্ছা ছিল ছেলে বড় হয়ে হবেন বিচারক। তাই তরিকুল ইসলাম নামের সাথে মা বাবা যুক্ত করেছিলেন জর্জ শব্দটি।
আমার বাবা মা শখ করে রেখেছিল <clears throat> George, কারণ তাদের স্বপ্ন ছিল আমি পড়ালেখা করে উদয়ন স্কুল থেকে পড়ালেখা করে বের হয়ে জজ হব এবং অন্যায়ের বিরুদ্ধে আমি বিচার করব। কিন্তু দেখেন ভাগ্যর পরিহাস, আমার পড়ালেখা আর্থিক সংকট হয় নাই।
তবে বিচারক হওয়ার স্বপ্ন পূরণ না হলেও পশুপ্রেমী হিসাবে নিজেকে সমাজের কাছে তুলে ধরেছেন বরিশাল অক্সফোর্ড মিশন রোডের বাসিন্দা তরিকুল ইসলাম জর্জ মিয়া।
যখন আমি শুনি, একটা ফোনে শুনি, ফোন আসে যে একটা কুকুরের ম্যাগট হয়েছে, দুর্গন্ধ আসে, মানুষজন মেরে ফেলবে, হ্যাঁ আপনি কোথায় আসেন একটু ট্রিটমেন্টটা করেন। তখন আমি ছুটে যাই, তাদেরকে ফার্স্ট এইড করি, ডাক্তারের কাছে নিই।
রাস্তায় পড়ে থাকা অসুস্থ কুকুর ও বিড়াল তুলে এনে নিজ ঘরে বসেই তাদের সেবা করছেন তিনি।
দেখেন মাঝে মধ্যে এমন এমন রেস্কিউ আমার করা লাগে, আমাদের যে বজ্র যে ড্রেঙে পড়ে আমাকে সেখানেও নেমে কুকুর বা বিড়ালের ছানা উঠাতে হয়। আমি সহ্য করতে পারবো না যে একটা নর্দমায় একটা কুকুর পড়ে রয়েছে অসুস্থ, ও মরে যাক।
প্রথম দিকে পরিবার থেকে বাধা দিলেও সময়ের সাথে পরিবারের সকলেই বিষয়টি মেনে নিয়েছেন এখন।
অনেকটা অনেকটাই বাধাগ্রস্ত হয়েছি আমি, তবুও তাদের বুঝাইছি যে দেখেন এরা যদি আমার সন্তান হইতো তখন কি আমি ফালাই দিতেন? হ্যাঁ, এরকম বুঝেই বুঝাইয়া আজকে দীর্ঘ মনে করেন এক যুগ পার হয়ে গেল, এখন তারা একসেপ্ট করে নিয়েছে, আমাকে সাহায্য করে।
আর্থিক সংকট থাকলেও অসহায় পশুপ্রাণীগুলোকে উদ্ধার করে পরম যত্নে লালন পালন করেন তিনি।
আমি আর্থিক সংকটের কারণে আমি আমার বিড়াল বা কুকুরগুলোকে আমি ঠিকঠাক মতন যত্ন নিতে পারি না, ওষুধ খাওয়াইতে পারি না, আমার খুব আর্থিক সমস্যা।
তবে একটি অক্সিজেনের ব্যবস্থা করতে পারলে অসুস্থ কুকুর ও রাস্তা থেকে তুলে আনা অসহায় বিড়ালগুলোকে আরও ভালোভাবে সেবা করতে পারবেন বলে দাবি জর্জ মিয়ার।
বাংলাদেশে অনেক লোক আছে টাকা খরচ করার মতন জায়গা পায় না, কিন্তু আমি বলবো তাদের যে আপনারা এই পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য আমরা যে কাজগুলো করতেছি এগুলোকে আমাদেরকে হেল্প করেন অর্থ দিয়ে। যেমন সামনে ফ্লুর সিজন, আমার অক্সিজেন সিলিন্ডার দরকার, আমার অক্সিজেন সিলিন্ডার নাই। অক্সিজেন সিলিন্ডার নাই দেখে আমি আমার মুখ থেকে শ্বাসটা দিয়ে যতটুকু পারি রাখার চেষ্টা করি এবং দ্রুত আমি ভেটের কাছে যাইয়া হ্যাঁ তাদেরকে অক্সিজেন দিই। এখানে অনেক কিছুই দরকার, যেমন অক্সিজেন সিলিন্ডারটা বেশি দরকার, তারপর এখানে আমার খাবারের অনেকটা চাহিদা, আমি খাবারটা অর্থ নাই দেখে খাবারটা ঠিক মতন দিতে পারতেছি না।